আপনারা অনেকেই সুন্দর বাড়ির ডিজাইন দেখতে চেয়েছেন, আজকের এই ডিজাইনটি তাদের জন্য। এই বাড়ির ডিজাইনটি যাদের পছন্দ না হবে তারা অবশ্যই আপনাদের চাহিদা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 850 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আমাদের 25 ফিট 3 ইঞ্চি এবং এই পাশে রয়েছে 33 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। ফ্রন্টের এইদিকে হচ্ছে আমাদের একটা বারান্দা থাকবে এবং এইদিকে হচ্ছে আমাদের মেন দরজা। এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে আমরা প্রথম দিকে হচ্ছে একটা ওপেন ড্রয়িং কাম ডাইনিং পাবো, মোটামুটি বেশ বড় একটা জায়গা নিয়ে তৈরি করা। এবং এই পেছন দিকে হচ্ছে আমাদের একটা স্টেয়ার থাকবে বা সিঁড়িঘর থাকবে এবং এই সিঁড়িঘরের নিচের এই অংশটা হচ্ছে আমরা কিচেন হিসাবে ব্যবহার করব। এবং এইদিকে হচ্ছে আমাদের একটা কমন টয়লেট থাকবে এবং আমরা দুইটা বেডরুম পাবো। বেডরুম দুটো হচ্ছে 12 ফিট বাই 14 ফিট সিমিলার মাপে তৈরি করা এবং এই রুমটার সাথে আমরা একটা অ্যাটাচ টয়লেট পাবো। তো এই বাড়িটি যদি আপনারা সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 30 থেকে 32 লাখ টাকা। অবশ্যই আপনারা নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের চাহিদা জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।